বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি ইলেকট্রিশিয়ান আব্দুল মমিন আপনার জন্য খুবই ইম্পর্টেন্ট এবং চমৎকার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আপনারা দেখাবো আমরা দোতলার চার ইঞ্চি পাইপের কিভাবে কাজ করব এবং এই কাজগুলো কিভাবে সঠিক নিয়মে করবেন আজকে আপনার সুন্দর করে দেখিয়ে দেব। তো এইটি একটি টয়লেটে, তো এই টয়লেটে যখনই আমরা হাই কমোড অথবা প্যান বসাবো, এখন এটার মাপ কিভাবে নেবেন আমি আবারও বলছি, আমরা যে মাপটার কথা বলেছিলাম বা অন্যান্য ভিডিও বলা হয়েছে যে পিছন থেকে দশ ইঞ্চি ক্লিয়ার নিতে হয় এবং সাইড থেকে ষোলো ইঞ্চি ক্লিয়ার নিতে হয়। তো ঠিক ওরকমভাবেই আমি কিন্তু মাপ নিয়ে এখানে কিন্তু ছাদ অর্থাৎ দ্বিতীয় তলার ছাদের যে ছাদ থাকে প্রথম তলার ছাদ সেটা কিন্তু ছিদ্র করে নিয়েছি। আর দেখেন এখানে হলো গোসলের পানির জন্য যে পাইপটা আমি ব্যবহার করব সেটা কিন্তু ছিদ্র করেছি, অর্থাৎ ওয়াল থেকে এখানে তিন ইঞ্চি ক্লিয়ার রেখে তারপরে চার ইঞ্চি মাপে একটি ছিদ্র করেছি। তো বন্ধুরা এই বাথরুমে একটি ময়লা এবং একটা পানির পাইপের কাজ করেছি। পাশে একটি আমার রান্নাঘর রয়েছে। রান্নাঘরের জন্য দেখেন এখানে এখনও যেহেতু সেল হয় নাই এজন্য আপনারা বুঝতে পারছেন না, কিন্তু এখানে আমার সিঙ্ক হবে। সিঙ্কের যে ব্যবহৃত পানি সেই পানি ডেলিভারি যাওয়ার জন্য এখানে আমি চার ইঞ্চি এখানে দেখেন পাইপ দেওয়ার জন্য এখানে কিন্তু ছিদ্র করে দিয়েছি। এখন আপনার এখানে কিন্তু চার ইঞ্চি পাইপ আমি ফিটিং করব। এখন আমি দেখেন নিচতলায় গিয়ে আমি দেখেন দেখাচ্ছি, দেখেন আমি দোতলার বাথরুমে দেখেন যে ছিদ্রগুলো করেছি নিচে থেকে কিন্তু তা দেখাচ্ছে, অর্থাৎ একটি রান্নাঘরের পাইপ এবং একটি বাথরুমের ময়লা এবং পানির পাইপ, অর্থাৎ এখানে তিনটি ছিদ্র রয়েছে, অর্থাৎ বাথরুমের জন্য দুইটা পাইপ এবং রান্নাঘরের জন্য একটি পাইপ। এখন আমাকে ফিটিংগুলো ব্যবহার করতে হবে। এখন আমার যদি লো কমোড ব্যবহার করি তাহলে আমি লং ট্যাপ ব্যবহার করব, আর যদি হাই কমোড ব্যবহার করি তাহলে প্লেন ব্যান্ড ব্যবহার করব, অর্থাৎ এটা ময়লার জন্য। এখন দেখেন আমি লং ট্যাপটা উপরে যে ব্যান্ডটা খুলে আমি এখানে দেখেন এখানে সাইড ডোর ব্যান্ড ব্যবহার করলাম, কারণ যখনই আমরা দোতলার কাজ করব তখন অবশ্য লং ট্যাপের সাথে আমরা প্লেন ব্যান্ড খুলে দিয়ে আমরা কিন্তু এরকম সাইড ডোর ব্যান্ড ব্যবহার করব, কারণ লং ট্যাপের নিচে যদি কোনো সময় কোনো কিছু পড়ে তাহলে দেখেন এরকম মুখ খুলে হাত দিয়ে আমরা কিন্তু সেটাকে কিন্তু বের করতে পারবো। আমি আবারও বলছি, যখনই দোতলা অর্থাৎ এক নিচতলার কাজ থেকে যখন দোতলা তিনতলা চারতলা যখনই কাজ করব তখনই ফলসাদের ভেতরে আমরা এরকম লং ট্যাপের সাথে অর্থাৎ লং ট্যাপের যে প্লেন ব্যান্ড থাকে সেটাকে খুলে দিয়ে আমরা সাইড ডোর ব্যান্ড এখানে ব্যবহার করব। এখন দেখেন আমার কি সুন্দর করে আমি কিন্তু ফিটিংগুলো এখন ধীরে ধীরে একটির পর একটি কাজ করব। দেখেন লং টিপটি সুন্দর করে আমি ঘুরিয়ে দিয়ে এখানে যেহেতু আমার রান্নাঘরের পাইপ রয়েছে, প্রথমে আমি কিন্তু পানির পাইপের কাজ করছি। এখন দেখেন আমার প্রথমত বাথরুমের একটা লং ট্যাপ দিয়ে পানির পাইপটা নিলাম এবং টি দিয়ে আমি দেখেন এই যে রান্নাঘরের পাইপটা, অর্থাৎ সিঙ্কের নিচে যে পাইপের কাজ করতে হবে, অর্থাৎ সিঙ্কের নিচে যে পাইপটা সে পাইপটা দেখুন দেওয়ার কাজ করব। দেখেন এখানে আমি লং ট্যাপ লাগানোর পর এখানে দেখেন চার ইঞ্চি জিআই কিলাম দিয়ে ছাদটাকে ডিল করে আমি সুন্দর করে কিন্তু আমি পাইপটাকে জাম দিলাম। এখন সিঙ্কের জন্য আমি দেখেন লং ট্যাপটা সুন্দর করে দেখেন উপরে প্লেন ব্যান্ডটা কেটে দিয়ে খুলে ফেলে আমি দেখেন সাইড ডোর ব্যান্ড ব্যবহার করে এখন সুন্দর করে স্ট্রেট সোজা করে ধরে কতটুকু মধ্যপথে পাইপটা লাগবে সেই পাইপটা কেটে নিতে হবে। নেওয়ার পর সাইড ডোর ব্যান্ডের সাথে সুন্দর করে গাম আটা দিয়ে এটাকে আমার যোগ করতে হবে বা লাগাতে হবে। দেখেন আমি পরিপূর্ণ আঠা দিয়ে সুন্দর করে যতটুকু পাইপ লাগবে সেই পাইপটাকে কেটে দেখেন আমি জয়েন করলাম। এবং এই কাজটা করার সময় অবশ্যই ধীরে সুস্থে এবং মনোযোগ সহকারে করতে হবে, কারণ দোতলা থেকে যত উপরে কাজ করবেন তখন এই পাইপগুলো থাকবে ওপেন, তাই বিন্দু পরিমাণ যদি লাইন লিক করে তখন কিন্তু আপনার কাজের দুর্নাম বা আপনার কিন্তু কাজের অনভিজ্ঞতা ধরা পড়বে। তাই অবশ্যই কাজটিকে মনোযোগ সহকারে এবং সঠিকভাবে কাজগুলো করতে হবে। এখন দুটা পানির লাইন একত্রিত করে দেখেন আমি চার ইঞ্চি সাথে সাথে কিলাম মেরে এটাকে সুন্দরভাবে দেখেন আমি বসিয়ে দিলাম। এখন আমার হাই কমোডের যে লাইনটা সেটাকে আমি প্লেন ব্যান্ড দিয়ে আমি এখন ফিটিং করে ফেলবো। একটু ভালো করে বোঝেন, দেখেন এইখানে আমার যে হাই কমোডের লাইন সেটাও কিন্তু দেখেন আমি প্লেন ব্যান্ড উপরে দিয়েছি এবং এখান থেকে যে রাউন্ড করেছি সেটা আবার সাইড ডোর ব্যান্ড দিয়ে আমি কিন্তু প্লেন ব্যান্ড দেখেন নিচের দিকে কিন্তু মুখ করে দিয়েছি। এখন দেখেন আমার যে পানির লাইনটা আমি দেখেন ডেলিভারি দেবো, অর্থাৎ টির সাথে দেখেন মধ্যবর্তী দূরত্ব কতটুকু পাইপ লাগবে, তো দুটো পাইপের মাঝখানে অবশ্যই আপনারা দেড় থেকে দুই ইঞ্চি ক্লিয়ার রাখবেন, যাতে কাজটা সুন্দর এবং কোনো সময় যদি এই পাইপটাকে এদিক ওদিক করতে হয় তাহলে কিন্তু আপনার কাজ করতে সুবিধা হবে। এখন মধ্যবর্তী পাইপ কতটুকু লাগবে সেই পাইপটাকে রেখে বা কেটে সুন্দর করে আবার কানেকশন করলাম। এখন দেখেন আমি ওয়ালটাকে ভেঙে আমি কিন্তু দেখেন আউটপুটের লাইনটা কিন্তু বের করে দিয়েছি। দেখেন এখানে খুব সুন্দরভাবে কিন্তু আমি দেখেন ওয়ালটা ভেঙে ঠিক বিম যে রয়েছে বিমের সেম সেম করে আমি সুন্দর করে দেখেন প্লেন ব্যান্ড দিয়ে আমি কিন্তু ওই পাশে লাইনটা বের করে দিয়েছি। আমার এই পাশে আর কিন্তু সাইড ব্যান্ড বা ডোর ব্যান্ড কিন্তু আমার ব্যবহার করার প্রয়োজন হচ্ছে না। এখন আমি উপরের অংশটা দেখাই। দেখেন এটা হলো রান্নাঘরের পাইপ, অর্থাৎ সিঙ্কের নিচেই কিন্তু আমি এই চার ইঞ্চি পাইপের কিন্তু এখানে পজিশনটা রেখেছি। দেখেন ওয়াল থেকে তিন ইঞ্চি ক্লিয়ার রেখে আমি কিন্তু পাইপটা বসিয়ে দিয়েছি। এবার আসি টয়লেটের ভিতর। এখন দেখেন আপনার এখানে পানির পাইপ এবং হাইকোমোটার লাইন এখানে দেখেন আমি করে দিয়েছি। হাইকোমোটার লাইনটা হবে পেছন থেকে দশ ইঞ্চি এবং সাইড থেকে ষোলো ইঞ্চি মাপ নিয়ে কিন্তু এই আমি স্ট্রেট সোজা করে কিন্তু পাইপটা উপরে অর্থাৎ ছাদের উপর পর্যন্ত কিন্তু বাড়তি করে একটু রেখেছি, যাতে টাইলসের পর সুন্দর করে এটা কেটে আমি হাইকোমোটটা বসিয়ে দিতে পারি। এখন দেখেন আমি সুন্দর করে পাইপটাকে জাম দিয়ে আমি কিন্তু বাইরের দিকে আমি পাইপটা দিয়ে দিয়েছি এবং পিছনকার যে চার ইঞ্চি পাইপটা সেটাও কিন্তু অলরেডি ফিটিং করে ফেলেছি। যেহেতু ভিডিওটা এটা করার পর আমি অনেক দিন পর পিছনকার ভিডিওটা করেছি যাতে আমি পরিপূর্ণ কাজটা আপনাদের দেখাইতে পারি। তো দেখেন আমি এখানে কিন্তু ভাড়া করে আমি এই কাজগুলো কিন্তু আমি করে ফেলেছি। দেখেন খুব সুন্দরভাবে আসল বাড়িটা আমার হলো দোতলা, এজন্য দেখেন আমি পানির যে পাইপগুলো অর্থাৎ গ্যাস পাইপ সেটাকে কিন্তু আমি সরাসরি আমি ছাদের উপর কিন্তু তুলে নাই, জাস্ট দোতলা পর্যন্ত কিন্তু আমি পাইপটা রেখে দিয়েছি। আর মলের যে ময়লার যে গ্যাস পাইপটা সেটা কিন্তু আমি ছাদ থেকেও কিন্তু আট ফিট হাইটে কিন্তু রেখে দিয়েছি। এখন আমি বিস্তারিত বলবো। প্রথম এটা নিচতলার কিন্তু যে ময়লা এবং পানির পাইপ সেটা কিন্তু দেখেন আমি এখানে বাইরে এসে ডোরটি কিন্তু ব্যবহার করেছি, দেখতে পারছেন এখানে কিন্তু ডোরটি কোনো সময় যদি আমার বড় টয়লেটের ভিতরে প্রবলেম হয় আমি ডোরটাকে মুখ খুলে কিন্তু আমি পরিষ্কার করতে পারবো। আর এটা হলো দেখেন আপনার হা আমার পানির পাইপ, অর্থাৎ আমি বলেছিলাম যে বাড়িটা হলো দোতলার, এই জন্য দেখেন আমি দোতলার লাইন পর্যন্ত উপরে কিছুটা সাত ফিট গ্যাস পাইপ দেওয়ার পর আমি কিন্তু দেখেন পানির পাইপটা কিন্তু উপরে কাওয়াল দিয়ে ক্লোজ করে দিয়েছি। আর এখানে দেখেন আমি যে পাইপটা টাঙ্কিতে নিয়ে গিয়েছি এখানে দেখেন সাইড ডোর ব্যান্ড কিন্তু ব্যবহার করেছি। কোনো সময় যদি এই লম্বা রাস্তায় বা এই যে আপনার হলো সোজা রাস্তায় যদি কোনো সমস্যা বা কোনো প্রবলেম দেখা দেয় আমি কিন্তু এই মুখ খুলে কিন্তু খুব সহজে কিন্তু আমি পরিষ্কার করতে পারবো। আর এটা হলো আপনার ময়লার পাইপ। দেখেন আমি দুটা ময়লা এবং পানি দুটাতে কিন্তু আমি ডোর সাইড ব্যান্ড ব্যবহার করেছি। আর এটা হলো দেখেন উপরে আমি দেখেন টি প্লেনটি লাগিয়ে আমি দেখেন ময়লার পাইপটা আমি দেখেন তিনতলা পর্যন্ত অর্থাৎ দোতলা ছাদের থেকেও কিন্তু আমি আট ফিট হাইট করে আমি কিন্তু গ্যাস পাইপের উপরে কাওয়াল দিয়েছি। এবং এখানে দেখেন যেহেতু এখানে আপনার বাথরুমের কিন্তু এখানে ভেন্ডি ছিল, যার কারণে আমার পাইপটা কিন্তু সাইড দিয়ে নিয়ে নিতে হয়েছে। আমি এজন্য দেখেন সাইড দিয়ে নিয়ে আমি কিন্তু লাইনটা টেনেছি। এখন সবচেয়ে বড় বিষয় হলো কোনো সময় যদি আপনাকে উঁচু নিচু করে দুটা পাইপ যদি নিয়ে যেতে হয় তখন নিচের পাইপের সাথে কিভাবে আপনারা এভাবে ফিটিং করবেন। দেখেন এখানে দুইটা অফসাইড আমি এখানে ব্যবহার করেছি। দুটো অফসাইড ব্যবহার করে দেখেন আমি সুন্দর করে কিন্তু দেখেন এখানে কিন্তু পানির পাইপটা আমি নিচের সাথে কিন্তু মিলে দিয়েছি। আর এইখানে দেখেন আমার উপরে যে ভেন্ডি রয়েছে বাথরুমে এখনও বেঁধে যেত, এই জন্য আমি এখানে একটি অফসাইড খাইয়ে আমি কিন্তু সেখানে সুন্দর করে আমি স্ট্রেট সোজা করে আমি কিন্তু ছাদের উপর গ্যাস পাইপ আমি তুলে দিয়েছি। তো বন্ধুরা এই কাজটুকু যদি আপনাদের ভাড়া যখন করেছিলাম, আমি আস্তে আস্তে যখন কাজগুলো করেছিলাম তখন যদি দেখাতে পারতাম তাহলে কাজটা আরেকটু আপনাদের জন্য ইজি হতো, কিন্তু সময়ের স্বল্পতা এবং এখানে আপনার হলো দাঁড়ানোর সমস্যার জন্য, যার কারণে আমি আপনাদের কিন্তু অতটুকু দেখাতে পারিনি। কিন্তু আমি এখন বিস্তারিত আমি বলতেছি। দেখেন এখানে আমি দেখেন সুন্দর করে স্ট্রেট সোজা করে ধাপে ধাপে লেভেল ঠিক রেখে আমি কিন্তু এই পাইপগুলো কিন্তু ফিটিং করেছি। এখন দেখেন আমার যে কর্নার থেকে আমার ঘুরবে, এখানে কিন্তু আমি আবার ডোর ব্যান্ড ব্যবহার করেছি। কোনো সময় যদি আমার এই মাঝখানে যদি আমার কোনো প্রবলেম হয় তাহলে কিন্তু আমি এই মুখ খুলে আমি কিন্তু এই পাইপটাকে পরিষ্কার করতে পারবো। দেখতেই পারছেন আমার ডানে এবং বামে দুই পাশেই কিন্তু আমি এই মুখ খুলে আমি কিন্তু এটাকে আমি পরিষ্কার করতে পারবো। এবং এখানে দেখেন আমি ঘন ঘন করে আমি কিন্তু চার ইঞ্চি যে ক্লাম রয়েছে সেই ক্লামগুলো কিন্তু মেরে দিয়েছি। আর ওইটা আমার হলো টাঙ্কি। এখন আমি এই পাইপ দুটাকে আমি যেটা ময়লার সেটা কিন্তু টাঙ্কিতে ঢুকে যাবে, আর যেটা পানির সেটা ফ্লোর দিয়ে কিন্তু বাইরে চলে যাবে। এখন দেখেন এই পাইপটা আমি সুন্দর করে এটা সোজা করে আমি কিন্তু এই পাইপগুলো ফিটিং করেছি। দেখেন খুবই ইজিলি এবং খুব সহজে কিন্তু এই পাইপগুলো আমি করতে পেরেছি। কিন্তু দুঃখের বিষয় আমি আপনাদের সময় স্বল্পতার কারণে এই কাজগুলো আমি দেখাইতে পারি নাই, কিন্তু ভিতরের কাজগুলো আমি কিন্তু কিছুটা আমি আপনাদের কিন্তু ধারণা দিয়েছি। তো বন্ধুরা, যখন একটি দোতলার কাজ বা তিনতলার কাজ করবেন অবশ্যই এই কাজগুলো কিভাবে সহজেই করবেন সেটা কিন্তু আপনাদের একটু ধারণা দিলাম। বন্ধুরা, ভিডিওর মন্তব্য সম্পর্কে আপনার যদি কোনো কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট করবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।